হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি rfl এর একটি চেরি কন্টেনার। এটি চেরি কন্টেনার হিসেবে কিন্তু চেনে, এটা rfl এর, দেখতে পাচ্ছেন এটা 3 পিসের কন্টেনার। এই কন্টেনার দিয়ে আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখানে 3 পিস রয়েছে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলেন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, এই কন্টেনার দিয়ে আপনাদের দেখাই। এই 3 পিসের কন্টেনার দিয়ে আপনারা হোলসেল কত টাকা হলে নিতে পারবেন, যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। প্রথমে আপনি ছোট দর থেকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা মিলিটা কত আছে, আমি মিলিটাও কিন্তু আপনাদের দেখাবো। আর দেখতে পাচ্ছেন কালারটা ইয়েলো কালার, সুন্দর একটা কালার কিন্তু। আপনারা এই সেটটি নিয়ে কিন্তু আপনারা নানান ধরনের জিনিসপাতি কিন্তু এখানে রাখতে পারেন, যেমন চাল রাখতে পারেন, ডাল রাখতে পারেন, যেমন হলুদ মরিচ এগুলা কিন্তু রাখতে পারেন। আপনারা নানান কাজে কিন্তু ব্যবহার করতে পারেন এই পটগুলো। এই পটগুলো এটা আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1400 মিলি রয়েছে, প্রতিটা কিন্তু মিলি দেওয়া রয়েছে। 1400 মিলি এখানে রয়েছে ছোটটা। তারপরে আমি 2 নম্বর সাইজটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 2 নম্বর সাইজটা, কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, ইয়েলো কালার, হলুদ এবং হোয়াইটের মধ্যে কিন্তু সুন্দরভাবে। আর ছাপা দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু ছাপা দেওয়া হয়েছে। দেখতেও কিন্তু কন্টেনার দিয়ে অনেক জোস, সুন্দর একটা কন্টেনার। দর্শক, আমি এটা মিলিটা দেখাচ্ছি 2 নম্বরের। 2 নম্বরের মিলি হয়েছে 2350 মিলি। এখানে কিন্তু প্রতিটা কিন্তু মিলি লেখা রয়েছে 2350 মিলি। আর আমি এখন বড়টা দেখাচ্ছি আপনাদের যে মিলিটা দেখতে পাচ্ছেন। আর কন্টেনার সেট, এই সেটটি কিন্তু আপনারা যারা সেট নিতে চান তারা কিন্তু সেটই নিতে পারবেন। এটা 3300 মিলি, বড়টা হলো 3300 মিলি। আর দেখতে পাচ্ছেন এমআরপি দেওয়া রয়েছে 310 টাকা এমআরপি রয়েছে, 310 টাকা এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন।
সুন্দর একটা 3 পিসের কন্টেইনার সেট, এটি চেরি কন্টেইনার সেট হিসেবে কিন্তু চিনে। এই 3 পিস কন্টেইনারের মধ্যে কিন্তু যে কোনো কিছু আপনারা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে জানিয়ে দিব। এই 3 পিস কন্টেইনার যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারবেন 220 টাকা হলে। 220 টাকা হলে কিন্তু এই 3 পিসের কন্টেইনার সেটটি আমাদের কাছে হোলসেল নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন এখন একটু আইডিয়া দিব। দেখতে পাচ্ছেন 310 টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য 2-1 সেট নিতে চান তারা আপনি 310 টাকা এমআরপি রয়েছে, সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা এই কন্টেইনার সেটটি আমাদের কাছে নিতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন কুকারিজ আইটেমের যাবতীয় মালামাল এবং এই কন্টেইনার সেটগুলো। যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে ওই চার্জটি আমাদের আগে অগ্রিম দিবেন। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে আপনারা মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চান তাদের একটু আইডিয়া দেই। এই মালামালগুলো আপনারা অর্ডার দিলে আমাদের আগে অগ্রিম 120 টাকা দিতে হবে, আর বাদ বাকি টাকা ডেলিভারি বয় মাল পৌঁছায় দিয়ে তারপর আপনারা সুন্দরভাবে মালগুলো নিয়ে আপনারা ডেলিভারি বয়ের হাতে টাকাগুলো দিয়ে দিবেন। এইভাবে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। আর RFL প্রোডাক্টের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।